পরিবারকে সময় দিতে ব্যস্ত অপু বিশ্বাস। ভিউয়ার্স, বর্তমানে পরিস্থিতির কারণে দেশের কোনো কাজ নেই অপুর হাতে। এখন খুবই ফ্রি রয়েছে অপু বিশ্বাস। ছেলেকে নিয়ে তাই চলে গিয়েছে শাকিব খানের বাড়িতে, একটু সময় দিবে সবাইকে। তাই তো নিজের হাত পুড়িয়ে সবার জন্য রান্না করে খাওয়াচ্ছে পরিবারকে। অপু বিশ্বাস নিজের পরিবার হিসেবে শাকিব খানের পরিবারকেই বেছে নিয়েছে। তিনি মনে করেন শাকিব খানের পুরো পরিবারই তার পরিবার। ভিউয়ার্স, বিস্তারিত জানতে ভিডিওটি একমত না টেনে আমাদের সঙ্গে থাকুন। দেশের বর্তমান পরিস্থিতি আমরা সবাই জানি। বেশ কিছুদিন যাবৎ ধরে বর্তমান পরিস্থিতি বাংলাদেশের কি তা আমরা কিন্তু সবাই জেনে গিয়েছি। তাই তো ফিল্ম ইন্ডাস্ট্রিতে কোনো কাজ নেই। শুধু ফিল্ম ইন্ডাস্ট্রিতে না, সব জায়গায় এখন কোনো কাজ নেই বর্তমানে। অপু বিশ্বাস শোরুম উদ্বোধন থেকে সব কাজেই অংশগ্রহণ করতেন, যেখান থেকে আমন্ত্রণ পেত সেখানেই চলে যেত। কিন্তু বর্তমানে কাজ না থাকাতে ছেলেকে নিয়ে চলে গিয়েছে শাকিব খানের বাড়িতে। সেখানে গিয়ে বেশ কিছুদিন যাবৎ ভালো একটা সময় দিচ্ছে পরিবারকে। তাই তো নিজের হাত পুড়িয়ে রান্না করে সবাইকে খাবার দিচ্ছে শাকিব খানের পরিবারকে। শাকিব খান নিজের পরিবার বলতে শাকিব খানের পরিবারকেই মেনে নিয়েছে বেশ কিছু যাবৎ ধরে। বেশ কিছু বছর ধরেই তিনি তার পরিবার হিসেবে শাকিব খানের পরিবারকেই চেনে। শাকিব খানের পরিবারের সাথে তার আত্মাত্মিভাবে একটা পরিচিত হয়ে গিয়েছে। তাই তো তাদের বাড়িতে সময় কাটাচ্ছে অপু বিশ্বাস। যখন কোনো কাজ নেই এই সময়টা কিভাবে পার করবে, তাদের বাড়িতে গিয়ে সবার সাথে ভালো একটা সময় কাটিয়েছে। ছেলে আব্রাহাম যেন বড় হয়ে না বলতে পারে তাদের পরিবারের সাথে সম্পর্ক রাখেনি। তাই তো তাদেরকে একসাথে নিয়ে খাবার খাচ্ছে অপু বিশ্বাস, নিজের হাত পুড়িয়ে রান্না করছে। ভিউয়ার্স, এমনটা অপু বিশ্বাসের ব্যবহার এবং শাকিব খানের পরিবারকে যে এতটা সম্মান করে, এ ব্যাপারে আপনাদের কোনো মতামত থাকলে আপনার মূল্যবান মতামত কমেন্ট বক্সে জানিয়ে দিন। আর ভিডিওটি ভালো লাগলে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ভালো থাকবেন, ভালো রাখবেন প্রিয়জনকে। ধন্যবাদ।